আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আমি একটা প্যান বওয়াইছি আর আমি এখন তেল দিলাম। তেলগুলা একটু গরম করিয়া তো আমি মশলা দিমু। তো এখন আমি পিয়াজ দিয়া, তেলটা এমনি গরম অই গেছে, দেখছইন আপনারা। আর আমি গাছ থাকি তুলি আনা দুইটা লাল মরিচ দিছি। এখন আমি বালা টিকে লাড়াচাড়া করিয়া দিয়া পিয়াজটারে আমি একটু সামান্য একটু ব্রাউন কালার করমু। আর আমি সব ধরনর মশলা একবারে লবণ সহ একটা মিক্স করি রাখছি, তো এটা আমি এখন ইনোর মাঝে দিমু। তো দেখউক্কা, আমি যে মশলাগুলা মিক্স করি রাখছি, তো আমি এখন ওনার মাঝে মশলাগুলা দিমু, দিয়া আমি এখন বালা টিকে লাড়াচাড়া করিয়া দিমু। আর আমার রান্দা যদি ভালা লাগে থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। তো দেখউক্কা, আমার মশলাটা উপরে তেল উঠে আইছে। এখন আমি এনার মাঝে আলু কুচি দিয়ার আর মসুরির ডাইল দিয়ার। আমি কিছু আলু কাটিয়া মসুরির ডাইল ভিজাইছি। আর এরপরে অ্যাড করিয়ার কাঁচকলা। তো আমি এখন এগুনতরে একটু নাড়াচাড়া করিয়া দিমু। এখন আমি এনার মাঝে পাতাকপি দিয়ার, পাতাকপি দিয়া আমি আবার বালা টিকে নাড়াচাড়া করিয়া দিমু। আপনারা ওলা রান্ধিয়া খাইন জানো, রান্নাটা আসলে খুবই মজা। আর আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগে, কারণ আমার জ্বর উঠছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো আপনারা কিছু মনে করবা না। এখন আমি মানে রান্নাটা ঢাকিয়া দিমু, কারণ এটা বেদিনর পাতাকপি, পাতাকপিটা অইতে একটু সময় লাগবো, এর লাগি আমি ঢাকিয়া দিমু যাতে পাতাকপিটা সুন্দর করি হয়। তো আমি এখন ইনোর মাঝে একটু জিরা ছিটাইয়া দিমু, জিরা, ভাজা জিরা গুঁড়া, কারণ পাতাকপির একটা গন্ধ থাকে, তো আমরা জিরাটা দিলে গন্ধটা যাইব গিয়া আর টেস্ট হয়। ওরকম করি আসলে আপনারা রান্ধিয়া খাইয়া দেখবা, যদি ভালা লাগে তারপরে আপনারা কমেন্ট দুইবার করিয়া যাইবা আমার রান্নাটা দেখিয়া। এটা আপনারার কাছে আমার অনুরোধ রইল, যদি আমার রান্নাটা ভালা লাগিয়া থাকে তাইলে কমেন্ট করিয়া যাইবা। তো দেখউক্কা, আমার রান্নাটা শেষ। আমি এখন কম আগুন দিয়া আমি মানে দমর মাঝে রাখি দিমু রান্নাটা, আর একটু সিদ্ধ অইব। আর পাতাকপি তো একটু শক্ত শক্ত থাকে, তো এগুলা কাটি যাইব। তো আমি বারবার কইরাম, আমি চেষ্টা করি 3 মিনিট, 3.5 মিনিটের ভিতরে আমার ভিডিওটা রাখার লাগি। ইচ্ছা করলে আমি লং করতে পারি, কিন্তু সবাই দেখতে ভালা পাইন না। তো আমার ভিডিওটা যদি ভালা লাগে থাকে, বারবার কই, আপনারা like, comment, share করবা। আর আমিও সবর ভিডিও দেখার চেষ্টা করি বেশি বেশি করি। ভালা থাকবা সব, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর আমার লাগি বেশি বেশি করি দোয়া করবা। আল্লাহ হাফিজ।